মাহে রমাদানের মধ্যে তিনটি দোয়া বেশি বেশি পড়বেন। আপনার যত বড় কঠিন বিপদ আসুক না কেন, আপনার মাথার উপর বিপদ লেগে আছে, অভাব লেগে আছে, আপনার মাথার উপর অনেক ঋণের বোঝা, মাহে রমাদানের মধ্যে বেশি বেশি তিনটি দোয়ার কথা আমি আপনাদেরকে বলবো। নারী পুরুষ যুবক যুবতী যে কোনো বয়সের মানুষ দোয়াগুলো যদি পাঠ করে, যে সমস্ত বিপদ আসুক না কেন, রব্বে কাবার কসম আপনার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। যত কঠিন বিপদ আসুক, বিপদ অনেক প্রকার হতে পারে, আমি বারবার আপনাদেরকে সতর্ক করি। আপনি অভাবে পড়ে গেছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার চাকরি চলে গেছে, যে কোনো কঠিন যখনই মুহূর্ত আপনার সামনে চলে আসবে, তিনটি দোয়া পাঠ করবেন। আপনারা যারা ফ্যামিলিতে ইনকাম করেন, ইনকাম কমে গেছে, আপনার মা বাবা স্ত্রী ছেলে মেয়ে অসুস্থতার মধ্যে পড়ে থাকে, আপনাদেরকে বলবো তিনটি দোয়া সহি শুদ্ধভাবে পাঠ করতেই থাকেন, পাঠ করতেই থাকেন। রব্বুল আলামিন আপনার সে কঠিন বিপদ রাখবেন না, কঠিন বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমি সেই তিনটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি অলমোস্ট শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন, মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যদি মনোযোগ দিয়ে না দেখেন দোয়াগুলো শিখতে পারবেন না, এন্ড হচ্ছে আপনার বিপদ দূর হবে না, বিপদ মাথার উপর লেগেই থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা যে তিনটি দোয়া শিখব এগুলো উজু ছাড়াও পাঠ করতে পারেন, উজু সহ পাঠ করতে পারেন। মাহে রমাদানের মধ্যে চাইলে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে তিনটি দোয়া মুনাজাতের মধ্যে রাখতে পারেন। আপনার ঘরের মধ্যে ঋণ আর ঋণ, বিপদ আর বিপদ, অভাব যাচ্ছে না, আপনার মাথার উপর ঋণের বোঝা, আপনার চাকরি নাই, মাহে রমাদানের মধ্যে যদি গুরুত্বপূর্ণ মাসের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে তিনটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাদেরকে সাহায্য করতে প্রস্তুত আছি। আমার মন গড়া কোনো কথা নয়। এই দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দারে তোমাদের উপর যখন বিপদ চলে আসবে, তোমাদের কাছাকাছি যখন বিপদ এসেই যাবে, তোমাদের ঘরের মধ্যে যখন অভাব লেগে থাকবে, অসুস্থতা যাচ্ছে না, স্বামীর কোনো ইনকাম নাই, এই সমস্ত বিপদের মধ্যে যখন পড়ে যাইবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাদের সকল ধরনের অভাব অনটন, সকল ধরনের বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে, সকল ধরনের। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে যদি তোমরা দোয়া করো, আমি আল্লাহ বললাম তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। এটা আল্লাহ পাকের কথা। এজন্য আমি প্রথমে আর কথা বেশি বাড়াচ্ছি না। আমরা বিপদে পড়ে গেলে, যখনই বিপদের মধ্যে পড়ে যাব, ইনশাআল্লাহ একটি দোয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো দোয়া আমরা বেশি বেশি পাঠ করব, আমাদের বিপদ রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনারা যদি হাদিসের মধ্যে দেখতেছেন দোয়াটি, হাদিসের মধ্যে দোয়াটি পেয়ে যাবেন। সুনান আবু দাউদের মধ্যে এসেছে এক হাজার পাঁচশত পঁচিশ নং হাদিস, সরাসরি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো দোয়া পাঠ করতে থাকেন। যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, এক নম্বরে দোয়াটি হচ্ছে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এক নম্বর আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ আল্লাহ আপনি আমার রব, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। মালিক, আমি আপনার সাথে কাউকে শরীক করি নাই। কাকে বলতেছেন? আল্লাহকে। আপনি আল্লাহকে বলতেছেন যে আল্লাহ আল্লাহ আপনি আমার রব, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা, আমি কিন্তু আপনার সাথে কাউকে শরীক করি নাই।
আমি সূর্য পূজা করি নাই, আপনি আমাকে তৈরি করেছেন, এটা আমি স্বীকৃতি দিতেছি মালিক। আমি কিন্তু কারো কারো পায়ে সেজদা করি নাই, আমি কিন্তু মাজারে সেজদা করি নাই, আমি কিন্তু মন্দিরে সেজদা করি নাই মালিক। আমি বারবার বারবার স্বীকৃতি দিতে দিতেছি মালিক, আমি কিন্তু আপনার গোলাম আল্লাহ, আমি আমা আমি আপনার সাথে কাউকে শরীক করি নাই। আল্লাহ আপনি আমার বিপদগুলো দূর করে দেন। সুনান আবু দাউদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তোমরা যদি দোয়াটি পাঠ করতে পারো, তোমাদের ঘরের মধ্যে যে সমস্ত বিপদ আসুক না কেন, আমার আল্লাহ তোমাদের বিপদ রাখবে না। এজন্য যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, এক হাজার পাঁচশত পঁচিশ নং হাদিস সুনান আবু দাউদের এই যে দোয়াটি পাঠ করবেন, আপনার বিপদ আপনার কাছে বড় হতে পারে, আপনার বিপদ আপনার কাছে বড় হতে পারে, আমার বিপদ কিন্তু আমার কাছে বড় হতে পারে। আমরা মানুষ ছোট, আমাদের চিন্তাধারাও ছোট, খেয়াল করবেন, আমরা মানুষ ছোট, আমাদের চিন্তাধারাও ছোট। আমাদের কাছে যখন ছোট্ট একটা বিপদ চলে আসে, তখন কিন্তু আমরা ওই ছোট্ট বিপদটাকে অনেক অনেক বড় আকারে আমরা দেখে ফেলি। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হ্যাঁ দুনিয়ার বান্দা তোমরা শোনো, আমি তোমাদেরকে বলছি। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের আয়াত, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জিনিসের উপর শক্তি রাখেন। আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, অনেক বেশি ঋণ আপনার মাথার উপরে, ঋণ কোনোভাবে আপনি পরিশোধ করতে পারতেছেন না। শুনেন, আপনাকে বলে, আপনার ঋণ পাহাড় পরিমাণ, উহুদের পাহাড় পরিমাণ, ওই উহুদের পাহাড় পরিমাণ যদি আপনার মাথার উপর ঋণের বোঝা থাকে, এটা আমাদের কাছে অনেক অনেক বড় একটা বিপদ, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার এত বড় পাহাড়, ঋণের পাহাড় আল্লাহ তাআলার কাছে কিন্তু কিচ্ছুই না। এজন্য ঋণগ্রস্ত হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, দেওয়ালের সাথে পিঠ লেগে গেছে, দেওয়ালের সাথে পিঠ আপনার লেগে গেছে, বান্দা দোয়াটি পাঠ করবেন, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে কখনো দেরি করবেন না। এজন্য আমি বলবো বেশি বেশি বিপদের মধ্যে পড়ার পরে এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে আমরা আরেকটি দোয়া পাঠ করব। সহিহ বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে চার হাজার পাঁচশত তেষট্টি নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, বান্দা তোমাদের উপর যখন বিপদ চলে আসবে, তোমরা যদি এই দোয়াটিও পাঠ করতে পারো, তোমাদের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো বান্দা দোয়া করে, আল্লাহ আমার বিপদটা দূর করে দেন, মালিক আমার বিপদ দূর করে দেন, আল্লাহ আমি বিপদের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনি আমার বিপদটা দূর করে দেন, এই কথা যারা বলে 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 আল্লাহর কাছে চান, আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হইয়া যান, আল্লাহ তাআলা ওই বান্দার বিপদ সেকেন্ডের ভেতরে কিন্তু দূর করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, বান্দা তোরা যদি তোমরা যদি আমার উপর ভরসা রাখো, ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যারা বলবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ বলেন ঠিক আছে বান্দা, আমি তোর জন্য যথেষ্ট হয়ে গেলাম, তোর বিপদগুলো আমি আল্লাহ দূর করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর আমাদেরকে যেই দোয়াটি পাঠ করার জন্য বলেছেন সেটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হচ্ছে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, এই কথাটা আপনি বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি তো বড় সাহায্যকারী। আল্লাহ বিপদে পড়ে গেলাম, আপনার বন্ধুর শিখানো দোয়াটি পাঠ করলাম, আপনি বিপদ দূর করে দেন, আপনি তো সাহায্যকারী হিসাবে যথেষ্ট। এই কথাটি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন। এজন্য বেশি বেশি বিপদে পড়ার পরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরেকটি দোয়ার কথা বলেছেন, আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি আমাদের বিপদ আল্লাহ দূর করে দিবেন, অতি দ্রুত আমাদের বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুনানে তিরমিজির মধ্যে হাদিস এসেছে দুই হাজার চারশত চুয়ান্ন নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, যখন তোমাদের উপর কোনো ধরনের বিপদ চলে আসবে, যতই বড় বিপদ হোক না কেন, দোয়াটি পাঠ করো, আল্লাহ পাক তোমাদের দোয়া দূর, তোমাদের বিপদ দূর করে দিবেন, তোমাদের দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে ফেলবেন, সাথে সাথে কবুল করে ফেলবেন। দোয়াটি কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এই তিনটি দোয়া যদি বিপদের মধ্যে পড়ার পরে কোনো ইমানদার নারী পুরুষ বেশি বেশি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফলাফল দান করবেন। বিশেষ করে যদি মাহে রমজানের মধ্যে এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করে, আল্লাহ পাক সকল প্রকার বিপদ আপদ, সকল প্রকার অভাব অনটন থেকে যেই পাঠ করবে তাকে আল্লাহ হেফাজত করবেন।